নমস্কার, শুভ দুপুর। চলে এলাম প্রতিদিনের মতো। আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল। যারা দেখবেন বা দেখবে সবাইকে অনুরোধ করি, প্লিজ সবাই একটু লাইক কমেন্ট হাইপ করব। সবাই একটু লাইক কমেন্ট হাইপ করলে ভালো লাগবে। আমি কিন্তু পঁয়ষট্টি ষাট পঁয়ষট্টির জন্য নাম বলি, কিন্তু কমেন্ট আসে বাইশটা তেইশটা। আর যদি কারুর নাম একদিন বাই চান্স ভুল করে বাদ চলে যায়, সে সঙ্গে সঙ্গে লিখে দেয় কি আমার নামটা আজ হয়নি। আমি মেনে নেই হয়নি, কিন্তু আমি যখন পঞ্চাশ জন ছাপ্পান্ন জনের বা পঁয়ষট্টি জনের নাম করি, নাম কমেন্ট আসছে বাইশটা, এইটা খুব খারাপ লাগে। আমি এটা রোজই বলি যে আমি তো সবাই নাম করতে বলো নাম করি, কিন্তু কমেন্টটাও সবাই একটু করলে ভালো লাগে, তাই না? তাহলে আমি তো রোজ রোজ আরও নাম তিনবার যখন যতবার ভিডিও করবো ততবারই নাম বলতে পারবো। এইটাই সবাইকে আমি অনুরোধ করি, প্লিজ কেউ কিছু খারাপ ভাবে নিও না। একটু না আমার সবাই একটু কমেন্ট করবে, লাইক হাইপ করবে, আমি দেখবো প্রত্যেকের নাম বলবো। যারা কমেন্ট করে আমার ভিডিওতে, খাবার ভিডিওতে আমি প্রত্যেকের নাম বলি। যাই হোক, আজকে দুপুরে মেনুতে আছে আছে ভাত আছে, এটাকে থোড়ছে,
থোড় ছেঁচকি, থোড় থোড় ছেঁচকি, ওই থোড়ের ঘন্ট আর কি, যা বলো।
এই দলা পেকে গেছে, এটা এরম হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঘন্টটা ওরম হয়।
থোড়ের ঘন্ট আমার জানা ছিল না।
এটা থোড় ভাজা না, ভাজা না।
ও থোড়ের ঘন্ট।
হুম।
আর এটা হচ্ছে আলু দিয়ে কুমড়ো দিয়ে ছোলা দিয়ে একটা নিরামিষ তরকারি।
ছোলা,
আর এটা কি মাছ একটা?
গাংমোরলা।
গাং মৌরলা। আর এটা হচ্ছে ভেটকি মাছের ডালনা।
হ্যাঁ।
এটা হচ্ছে ভেটকি মাছের ডালনা। আর তো জল তো থাকবে। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। রোজকার মতন আমি আমার চারজন মেম্বারের নাম আগে নিয়ে নেই। নোনেম আর মানে সিস্টার মানে বেবলেন, আর আমার শুভম ব্যানার্জি, পারমিতা চ্যাটার্জি, আর ইউটিউব বাজার শিবানী, আর অভিনব ভৌমিক আসাম থেকে। এই চারজন আমার মেম্বার, এদের নাম আমাকে করতে হবে। হ্যাঁ, এটা আমার এইটাই ইউটিউবের নিয়ম। এইবার বাকি নামগুলো নিশ্চয়ই বলবো। একজন এসছে, কি নামটা লিখেছে আমি ওর নামটা মনে করতেই খুব এ বেরিয়ে যাচ্ছে, খুব কষ্ট হচ্ছে ওর নামটা মনে করতে। উনি এসছে আগরতলার থেকে, রুদ্রাক্ষ বণিক। বাবু তুমি বলেছো তোমার নাম বলতে, আমি নাম নিশ্চয়ই বলবো। আর আরিফা, তাই তো তোমার নাম তো আরিফা বলেছো? হ্যাঁ, আরিফা। আরিফা আমি তো জানতাম না, আমি আরিফা আশরাফ লেখা আছে পরে জেনেছি। খুব ভালো লাগে তোমাদের, আমি তোমার কমেন্ট খুব ভালো লাগে এই জন্যেই বলেছিলাম, আর আমি তখনও জানতাম না। যাই হোক, খুব ভালো লাগলো। খুব এইভাবে আমার সঙ্গে থাকো, আমাকে কমেন্ট লাইক হাইপ করলে খুব খুশি হব। আর আছে সুনিতা মণ্ডল, সুনিতা মণ্ডল নিশ্চয়ই আমার এখন প্রতিদিন লাইভে আছো, আর আমার ভিডিওতে প্লিজ একটু কমেন্ট করে যাবে। আর আছে প্রিয়া, সাথী, সাথী দত্ত আর কি, মিঠুন সায়ক, তারাপদ মণ্ডল, বাংলা টিভি, বাংলা টিভিও বলছিল আমাকে। আর ইভানা অধিকারী মানে খুশি, ইভানা অধিকারী ওর মায়ের নাম খুব সম্ভব, খুশি বোধহয় মেয়ে বোধহয় সব আমার লাইভে আসে। হ্যাঁ, অনুপ, অনুপ মান্না, দীপ মণ্ডল আর বিল্লি ভিডিও, আমি আছি তোমার সঙ্গে গো, তুমি দেখে নিও। আর প্রবীর আর শান্তনু হালদার, আঁখি আছে, দীপ আছে, জিনিয়া আক্তার আছে, প্রশান্ত হালদার আছে, শেখর ভট্টাচার্য আছে, আর জিৎ তো সবসময়ের জন্য আছে। এদিকে আছে আমার সুবীরবাবু, একেবারে প্রতিদিন দেখবেন। আর দেখবেন লিপি বলে একজন আছে জার্মান থেকে, প্রতিদিন দেখবেন লিপি বলে একজন কমেন্ট করে। আছে তিলোত্তমা রায়, মৃন্ময়বাবু আছে, অঙ্কুশ চ্যাটার্জি আছে, আকাশ মণ্ডল, আকাশ সর্দার, আকাশ, নীতি আছে, নীতি মানে থোড়ান মম এখনো চ্যানেলটা কি একটা ওয়ান্ডার নেস্ট নাকি একটা চ্যানেলটার নাম চেঞ্জ করে নিয়েছে, তাই তো? ওয়ান্ডার নেস্ট খুব সম্ভব। আজকে ওর গাড়ি, হাজব্যান্ডের গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, খুব একটা ক্ষতি হয়নি, গাড়ি একটু জাস্ট রং চটে গেছে। যাই হোক, ভগবানকে ধন্যবাদ, অল্পের উপর দিয়ে গাড়িটার উপর দিয়ে একটু সামান্য গাড়ি গেছে। আর অর্পিতা, হ্যাঁ জিৎ তো অবশ্যই, অর্পিতা গোস্বামী আর আমার জিৎ, জিতের পরীক্ষা, জিৎ আমি তোমাকে এখন কদিন না আসলেও চলবে, পরীক্ষা দিয়ে নাও, খুব ভালোভাবে রেজাল্ট করে, প্রতিটা ভালো সুন্দর করে রেজাল্ট করো, শরীর ঠিক রেখে পরীক্ষা দিয়ে আসো।
জিৎ জিৎ জিৎ।
এখন আমাকে আসতে হবে না জিৎ, আমি খুব খুশি হব। তুমি মন দিয়ে লেখাপড়া করো, টেস্ট পরীক্ষা দাও, টেস্ট পরীক্ষা দিয়ে তারপরে এসো। তোমার রুটিনটাও আমি পেয়েছি, তুমি পরীক্ষা দাও মন দিয়ে, আমার আশীর্বাদ দিয়ে, আমাদের আশীর্বাদ তোমার সঙ্গে সবসময় রইল।
হুম।
অঙ্কুশ, আমি চাই তুমি একটা চাকরিও পাও, লেখালেখি তো অবশ্যই করছো,
ভালোভাবে প্রথম ধাপ ধাপটা পেরো।
হ্যাঁ অবশ্যই টেস্ট পরীক্ষাটা খুব ভালোভাবে দাও, নিশ্চয়ই তুমি আমার মতো ভালো ছেলে, তুমি অবশ্যই পাস করবে। তবে শরীরটা তোমার সঙ্গে সাথ দিলে তুমি পারবে, এবং শরীর তোমার সাথ দেবে, কোনো চিন্তা করবে না। আর রুমা, আর এদিকে আছে অঞ্জলি, তো আমার এমনি লেগে আছে, জন্মদিনের ওর কোনো ছবি নেই, ওর ভাইজির ছবি রয়েছে কি দাদার মেয়ে একজন বললো ওটা আমি, যা ইচ্ছে অঞ্জলি বুঝিয়ে দেয়, আর বলে ও আমার কেউ না, নাকি আমি ওর বাড়িতে যাবো না। দেখেছো, আগে থাকতে আমাকে বলে দিল অঞ্জলির বাড়িতে আমি যাবো না, সবাই শুনে নাও, অঞ্জলি বলে দিয়েছে আমি নাকি ওর বাড়িতে যাবো না, আর আমি প্রথম যাবো অঞ্জলির বাড়িতে, গেলাম বলে আর কি, তুমি দেখে নিও। আর পিথা তো বলে দিয়েছে গাড়ি পাঠাবো দাদু, আর আমি ওই পিথার গাড়ির জন্য বসে থাকবো, পিথা গাড়ি পাঠালেই চলে যাবো। আর ঋত্বিকা তো ও রাম শ্রীরামপুরে চলে যাবো। আর ইসরায় থাকে তিলোত্তমা রায়, পৌলমী দেব আছে, আর পর্ণাভ মণ্ডল,
শ্রীরামপুরে একবারই গেছি, মেয়ে দেখতে গেছিলাম শ্রীরামপুরে।
সৌগত, সৌগতকে আমার খুব ভালো লাগে। সৌগত এইভাবে চালিয়ে যাও, আমার সঙ্গে এইভাবে থেকো। আর পিউ চক্রবর্তী, হ্যাঁ অয়ন, অয়ন কি সুন্দর লেখে। দাদু তুমি সকালে যে পোস্ট করেছো, পোস্টটা আমার খুব ভালো লেগেছে, ঠিক এইভাবে লেখে। আর সবসময় দাদু না জেঠু, আর জেঠিমা কেমন আছে, জেঠু কেমন আছে। আর বাপ্পা যেমন লাগে না, বাপ্পা ভট্টাচার্য সবসময় একা লেখে না, কাকু কাকিমা কেমন আছেন।
হুম। হ্যাঁ।
আর বাপ্পার এই জিনিসটা আমার খুব ভালো লাগে। ও ঠিক অয়নও ঠিক ওইভাবেই লেখে। ওর অয়ন কিন্তু এখনও বোধহয় ওর মায়ের চ্যানেল থেকেই, ফোন থেকেই বোধহয় করে। যাই হোক, আর সোমা রায় রেগুলার প্রতিটা ব্যাপারেই আমার সঙ্গে আছে। নতুন করে সোমা রায়ের নাম পরিচয় করিয়ে দেওয়ার দরকার নেই, আমার মেয়ে হয়, আমার দের মেয়ে হয়। আর আঁখি আছে, কবিতা দেবনাথ, খুব সুন্দর সুন্দর লেখে। আর কণিকা আছে, নূপুর মিত্তির আছে, বিশ্বজিৎ সরকার আছে, মিঠুন সাহেব তো আছেই আছে, মিঠুন সায়ক। আর আমার শান্তনু চক্রবর্তী, শান্তনু ঘোষ, আর পারমিতা চ্যাটার্জি সুন্দর লেখে, আমার দুদিকেই আছে, দুদিকেই লেখে ও।
প্রশান্ত হালদার,
প্রশান্ত হালদার, এরা সবসময় আমার সঙ্গে সঙ্গে থাকে, আমার যতক্ষণ লাইফ থাকে ততক্ষণ থাকে।
অঙ্কুশ।
অঙ্কুশ চ্যাটার্জিও তাই, অঙ্কুশের একটু মনটা খারাপ হয়ে গেছে, হঠাৎ ওর একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল তো, ওর তারপর থেকে একটু দাদুকে একটু তাও চেষ্টা করে।
হুম। হুম।
আমি বলি তখন আর একটা ফোন নিয়ে এসো, কেন।
আরে কাল ও ওর বাবার ফোন থেকেই করেছে।
হ্যাঁ হ্যাঁ, ডক্টর অতিকায় চট্টোপাধ্যায়।
আরে হ্যাঁ, এইবার না আমার ডক্টর যেহেতু লেখা রয়েছে, এইবার আমি ওই গোটু ইয়েতে দেখতে গেছিলাম আর কি, যে ওনার চ্যানেলটা।
হ্যাঁ
তারপরে হঠাৎ তুমি যখন বললে যে ওর বাবা, তখন আর দেখলাম না।
হ্যাঁ, মানে ওই নামটা ওই টাইপের নাম, মানে ওই অত সুন্দর নামটা আমার লাইফের প্রথম।
হ্যাঁ। হ্যাঁ,
আর আমি চাই অঙ্কুশ তুমি ফোনটাকে রেখে দাবে, ফোনটাকে বন্ধ করে দেবে না। তুমি আমাকে তার থেকে লাইক করো বা না করো, ফোনটা কিন্তু মানে ওই নামটা আমাদের আমার কাছে অনেকখানি জায়গা নিয়ে আছে। উনি ওনার সঙ্গে আমি কথা বলেছিলাম, ভীষণ ভালো লেগেছিলো।
সত্যি কথা।
এই জন্যে আমি বলি ওনার নামটা, ওনাকে এসে একটা লাইক করে দাও। ওই একটা দুটো লাইক বাড়লো কমলো কিচ্ছু, আর আমার আর লাইকের খুব একটা এ নেই, তাও সবাইকে বলি লাইক করো, কমেন্ট করো, সবাই টাচে থাকার জন্য করি। আমি সত্যিই বলছি, সবাইকে টাচে থাকার জন্যে আমি করি, যে সবাই একটু থাকুক, সবাই সঙ্গে মেলামেশা করি, টাইমটা পাস করতে হবে তো বুড়ো বয়সে, এই জন্যে আর কি। আর বিবেকানন্দ ব্লগিং আছে, তুফান কনক আছে, এ এস মিদ্যা আছে, শ্রীপর্ণা ব্যানার্জি আছে,
আজ সকালে গুড মর্নিং আপনি নাম টাম বলেননি মনে হয় না?
মনে পড়ছে না আর, বলে অত মনে থাকে না।
আহ,
অঙ্কন আছে, অঙ্কন সায়ন ভট্টাচার্য আছে, সায়ন ভট্টাচার্য অঙ্কন সেইভাবে আর আসে না, প্রীতমও ঠিক তাই।
রাঁচি থেকে কেউ আসে না?
রাঁচি থেকে কেউ আসে না, না আমার সঙ্গে তাহলে মিলে মিলেমিশে যাবে।
কেউ আসে না রাঁচি থেকে? আসলে আমাকে বলো তো। আহ, না তাহলে আমি বলবো,
আর কে কেয়া পারভিন আছে, নুসরত আছে, সুজিত বর্মন আছে, দেবার্ঘ দেবার্ঘ বোস আমাকে দেখো রাঁচিতে পাঠাতে চাইছে পাগলা গারদে আর কি, অত দমদমে কিন্তু পাশেই পাগলা গারদ আছে।
অন্তত রাঁচিতে একবার ঘুরে এসো আর কি। হুম। হ্যাঁ, ও পাগলা গারদে যেতে হবে না, ও তো আবার কাছাকাছি হলে আমার যেতে হবে।
বাপি ব্যানার্জি আছে, আর সাথী দত্ত আছে, আর আমার এইখানে আছে বিদিশা দাস। আর একদিনই লাইভে এসেছিল, তারপর থেকে আর আসে না। হ্যাঁ, আর কোনো কমেন্টও আমি বিদিশার পাইনি। যাই হোক, নামটা করে কার্টুন প্লাজা, হ্যাঁ কার্টুন প্লাজা আমার সঙ্গে সব সময় থাকে, আর সৌগত থাকে। যাই হোক, সবাইকে অহনা আছে, ফিরোজ ঢালি, লিলি আছে, মিস্টার অয়ন আছে, পুষ্পিতা রাহা আছে, শিখা ঘোষ আছে।
ঠিক।
মোটামুটি ষাট বাষট্টি জনের নাম করলাম, দেখি কতজনের কমেন্ট আছে। সবাই একটু আমার সঙ্গে থেকো, এইটুকু চাই। অঞ্জলি, আমি যাব, তুমি ঘাবড়িও না, আমি নিশ্চয়ই যাব। হ্যাঁ,
অঞ্জলি বোঝে, তুমি এবার আপনি একটু খান।
অঞ্জলি বোঝে, অঞ্জলি কিরম বলে জানো আমাকে?
হুম,
আমার নিজের নাতনি হলেও এরম করে বলতো না, তার চেয়ে কেরম করে বলে, মেজাজ দেখিয়ে বলে।
ঠিকই বলে, ঠিক বলে, ঠিকই বলে। তুমি যাবে যাবে শুধু বলো, দিয়ে যাও না, সেই জন্যই ও রাগ করে।
খাসির মাংসটা খেলেও একা একা,
সেদিন হ্যাঁ তোকে ঠিক করেছে। তা তুমি যাবে যাবে বলেছো, যা যাচ্ছ না, তাহলে ঢপ তো তুমি দাও। ওই যে অঞ্জলি, অঞ্জলি জানি তো, অঞ্জলি লিখেছে, আমি দেখেছি।
ওই কথাটাই লিখেছে।
দাদু ঢপ দেয় শুধু।
আর বলছে জন্মদিনে যে যাকে দেখেছে ওটা আমি।
দশ হয়ে গেছে।
জন্মদিনে ও দাদার মেয়ে কি দিদির মেয়ে, বাচ্চা মেয়ে একটা, বলে দিল ওটা আমি।
হ্যাঁ,
আমাকে খুব বোকা ভেবে নেয়।
দশ হয়ে গেছে, দশ হয়ে।
ঠিক আছে,
কে তোর তোরের ইয়ে ঘন্ট কি খারাপ খাচ্ছ?
নমস্কার। খুব ভালো হয়েছে, একদম সত্যি সত্যি সিরিয়াস।
কেন তুমি যেইভাবে বললে কথাটা।
না না, খুব ভালো খেয়েছি, একদম নতুনত্ব পেলাম।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য।
যাই হোক, সবাই একটু লাইক সাবস্ক্রাইব আর করে দিও। ভালো থেকো সবাই।